আজ চৌঠা অক্টোবর হুগলি শ্রীরামপুরে অনুষ্ঠিত হলো দুর্গাপুজোর কার্নিভাল। এই কার্নিভালে মোট সতেরোটি পূজা কমিটি অংশগ্রহণ করেছিল। এই সতেরোটি পূজা কমিটির মধ্যে জায়গা পেয়েছিল খানাকুলের ঘোষপুর সার্বজনীন দুর্গা উৎসব। এবছর এই পুজো কমিটি khanakul তথা hooghly জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। কারণ হলো এই পুজো কমিটির থিম ঘোষপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবছর পুজোর থিম ছিল ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। এই থিমের মাধ্যমে সকলের নজর কাড়ে ঘোষপুর সার্বজনীন দুর্গা উৎসব। শ্রীরামপুরে আজ অনুষ্ঠিত হওয়া কার্নিভালেও সকলের নজর কেড়েছিল এই পুজো কমিটি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।